শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে রথযাত্রা, তো এর জন্য রেডি হয়ে বেরিয়ে গেলাম সবাই মিলে। তো আজকে বাবুর একটু প্রোগ্রাম আছে, প্রোগ্রাম মানে তোমার ও যেখানে নাচ শেখে তো সেইখানেই বাচ্চাদের প্রোগ্রাম করাবে আর সাথে সাথে রথ যাবে। তো এই যে ওদের নাচ শুরু হয়ে গেছে, আমি আস্তে আস্তেই। তো চলো একটু ওদের নাচ দেখে নাও। তো আর এই প্রোগ্রামে আমরা ফার্স্ট টাইম, প্রত্যেক বছরই হয়, তো বাবু নাচ শিখতো না, এর জন্য আমরা এই প্রোগ্রামে অ্যাটেন্ড হইনি কোনো দিন, আর এবার প্রথম। আর যেহেতু বাড়ির পাশেই প্রোগ্রাম নাচ শেখে, তো সব বাচ্চাদেরকেই তোমার শিখিয়েছিল এই রথের উপলক্ষে। তো সবাই মিলে এনজয় করছি আর সাথে একটু ঘুরে বেড়াচ্ছি। তো এই যে ওদের নাচ যাদের যাদের শেষ হয়ে গেছে তারা লাইন করেছে, তো এবার রথটা আগে আগে যাবে আর সবাই তোমার পিছিয়ে পিছিয়ে যাবে। এই যে জয় জগন্নাথ, সবাই বলো জয় জগন্নাথ। তো এবার আমরা এখন সবাই বেরিয়ে গেছি। তো ভালোই লাগছে সবাই মিলে যেতে, আর এটা একটু অন্য ধরনের ফিলিংস। আগে কি হতো, রথের যেতাম, রথ টানতাম, তারপরে রথের মেলায় ফুচকা ঘুগনি যা হোক খেয়ে দিয়ে তারপরে ঘুরে চলে আসতাম। তো আমরা যাচ্ছিলাম তখন পাশ দিয়ে একটা বড় রথ যাচ্ছিলো, সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো ওর জন্য আর রথ দেখতে এবার যাইনি। তো এই প্রোগ্রাম শেষ করে আমরা বাড়ি চলে এসেছি, বাড়ি যাইনি, এক জায়গায় গিয়েছিলাম আবার ঘুরতে, তো সেটাও তোমাদের দেখাবো। তো আবার আর এক জায়গায় ওদেরকে প্রোগ্রাম নাচের ইয়েটা করাচ্ছিলো, মানে আর প্রচণ্ড গরম পড়েছিল, তো বেশি জায়গায় তোমার দাঁড়ায়নি। এটা হলো বাজারের মধ্যে, তো সেখানে দাঁড়িয়ে আবার সবার নাচটা করিয়ে তখন তারপরে বাড়ি চলে এসেছিলো। তো প্রথমেই ছোটোদের এই যে এই দেখো আমার সোনা মা এখানটায় ছবি তুলছিল, ছবি তুলতে ব্যস্ত। তো তাকে কতবার বললাম যে রথের সাথে একটু দাঁড়িয়ে ছবি তোলার জন্য, তো সে তো কোনো মতেই সবাইকে ছেড়ে যাচ্ছেই না। একসাথে সবাই দাঁড়িয়ে আছে, সবাই মিলে ও দাঁড়িয়ে আছে। তো এগুলো একটু বড়রা যারা আছে তো তাদের নাচ হচ্ছিল, মানে যেরকম ব্যাচ হিসাবে সেই হিসাবে এক একজনের এক এক রকম নাচ ছিল, তো তারা সেরকম সেই হিসাবে নাচ করছিল। আর আমরা সাইডে একটু দাঁড়িয়েছিলাম। আর যে এটা হলো নাচের ম্যাম। তো কেমন লাগলো আমাদের এই নাচের প্রোগ্রামের অনুষ্ঠান, রথের যাত্রার অনুষ্ঠান? তো এই যে এখন আমাদের বাড়ি যাওয়ার পালা, চলে গেছিলাম একটু ঘুরু ঘুরু করার জন্য। তো আমরা যাব এখন সদরঘাটে, তো সেখানে কিছু একটু টাইম কাটিয়ে তারপরে বাড়ি চলে যাব। আজকে আর রথের মেলাতে যাইনি, তাই ফুচকা ঘুগনি এসব কিছুই খাওয়া হয়নি। আর রথ মানে পাঁপড় জিলেপি, তো যেটা ঘুগনি আমি খাই, আর সাথে আমার মেয়েও খায়। তাই আজকে রথ জেনে ও বলছিল মা আজকে কিন্তু অনেক কিছু খাবো। তারপরে তো যাওয়া হলো না রথে আর। তারপরে এখানে আসলাম সদরঘাটে, এর আগেও এসেছিলাম, তোমাদের সাথে তো ভিডিও শেয়ার করেছিলাম। তো এখানটায় আমরা মোমো খেয়েছিলাম আর চিকেন তন্দুরি খেয়েছিলাম, সেটা আর ভিডিও করা হয়নি। তো মোমোটার এখানে করেছি।
না বাটি টাইপের,
আর বাবু মোমোটা খেতে ভালোবাসে, তো ও বলছিল যে মা এর আগের দিন চিকেনও খেয়েছিলাম।
তাই না? ও এই জন্য তোমার ইয়ে দিয়েছে যাতে শুকনা যাইতে পারো।